বন্ধুগণ মনে রাখেন তোমার বেটার বউমা যদি মোত্তাকীন না হয় পড়াজগাড়ি আল্লাহওয়ালা না হয় ওই বিবির দ্বারা তুমি শান্তি পাবানা তোমার বউ যদি আল্লা মালা মোত্তাকীন পড়াজগাড়ি কোরআন পানাওয়ালা না হয় ওই বহুর দ্বারা শ্বশুর শান্তি পাবে না শাশুড়ি শান্তি পাবে না দেওয়ার শান্তি পাবে না ননরাও শান্তি পাবে না আর যদি মেয়েটা আল্লা মালা মোত্তাকীন প্রহাজগাড়ি হয় তাহলে ওই বাড়ি ওই মেয়েটা দ্বারা পারি সময় শান্তি পাবে সমাজের মানুষও শান্তি পাবে সেই জন্য আব্বারা শোনে রাখে যুবক বাড়ির থেকে আসতেছে বড় কেয়ানি বুদ্ধিমান বিশাল ডিগ্রি নিয়ে বাড়ি আসতেছেন রাস্তার মধ্যে আলেমরা ওয়াশ করতেছে কাল কেয়ামতের ময়দানে আল্লাহ একদল মানুষকে মূর্খ হয়ে দাঁড় করাবে ওই সময় শুনছে কে গো দুনিয়ার মধ্যে সব ডিগ্রি নিল একটা এলেমের হর হতার ভিতরে হলো না যুবক শুনিয়া কানতে কানতে বাড়ির দিকে চলে গেল বাবা বলে সোনা আজকে তুমি বিদেশ কি এত বড় বিদ্যা বৈজ্ঞানিক হয়ে আসেনি তো চোখের মধ্যে কেন বাবা পানি ওই যে আব্বা কি দুনিয়া আমার শিক্ষা দিলি গো আলেমের মুখে শুনলাম কি আমার দিন আমরা যদি মূর্খ হয়ে আল্লাহ দরবারে দাঁড়াই তার দুনিয়ার বিদ্যার কি লাভ হলো ওই যে আব্বা যদি যদি কোনোদিন বিবাহ দিতে চাও তাহলে একটা কোরআন আমি আমার বিবির কাছে আল্লাহর কোরআন এলেন আল্লাহ নবী বুখারি প্রথম হাদিসে বলছে উনি নিয়াত করছে আল্লাহ আমি এমন একটা বিবি বিয়োগ করবো যাতে বিবিটা কোরআন পানওয়ালা হয়ে যায় বিয়ের উপযুক্ত হয়ে গেল বাবাকে বলো বাবা গো আমি বিবাহ করবো আদার্স কোনো ডিগ্রি লাগে না যে মেয়েটা কোরআন আছে সেই মেয়েটা দিয়ে আমার বিয়ে চুক্তি করো বাবা তো দেখতে পারে না ইনি তো দেশের বড় বড় কিতাবের জ্ঞানী বাবা খোঁজে কোনো জায়গায় কোরআন পানোয়ালা মেয়ে পায় না গেতে গেতে কয়েকদিন চলে গেল পাশে এক গ্রামে দাঁড়িয়ে রইলো মেয়েরা ছেলেরা বলো চা ছা আপনি এই রাস্তায় যান কি খোঁজেন বাবারে আমার ছেলে বড় জ্ঞানী বড় বুদ্ধিমান কিন্তু মেয়ে খুঁজি একটা কোরআন পানেওয়ালার মেয়ে নাগে আমার আমি ওই যে চাঁচা সামনের বাড়িতে যান এই বাড়িতে একটা কোরআনের হাফেজা মেয়ে আছে ওখানে কোরআন মুখস্ত করেছে তখন শুনি গেল বৈজ্ঞানিকের বাবা বাড়িতে যা সালাম দিল হাফেজা মেয়ের বাবা সে সালাম ঘুরিয়ে দিল ভাই তোমার বাড়ি কোথায় আমার বাড়ি অমুক দেশে অমুক জায়গা কেন আসলেন আপনার একটা মেয়ে আছে কোরআন পানেওয়ালা বলে হ্যাঁ আমার ছেলে বড় জ্ঞানী বড় বুদ্ধিমান বৈজ্ঞানিক সাথে তোমার মতন মেয়ে একটা বিয়ে করতে চায় দেখতে দিবেন কি চলেন যাই যখন মেয়েটা আসলো সালাম দিল গিনিখের বাবা বললো মা তোমার নাম কি নাম মাত্র কোয়ালি কি তখন মেয়েটা বলো চাষা আমার দুনিয়ার কোনো কোয়ালি নাই আদাস কোনো ডিগ্রি নাই আল্লাহর কোরআনে একশো চোদ্দোটা সুরে আছে চাষা ছয় হাজার ছয়শো আছে আমার এটি ডিগ্রি কোরআনে একশো চোদ্দ সুরের বগিনীকে বাবা কোরআন পড়িং না কি ধরোলা মেয়েটা কি পছন্দ বাড়ি এসে করলো বাবা কে যে মেয়ে পুত্তি করলাম ওই মেয়েটা ক্রণে হাফেজা তিরিশ পড়ার মুখস্থংশ বাহানো আব্বা বিয়ে মহরণা বানো বিয়ে মহনা হয়ে গেল বউনিয়া বৈজ্ঞানিক আসলো কোরআনের হাফে দামে তিরিশটা পাড়া মুখস্ত একশো চোদ্দোটা টা মুখস্ত ছয় হাজার ছয়শো ছয় ছুটি ডায়ার মুখস্ত বাড়ি আসলো রে রাত্রিকালে স্বামীর ঘরে বাসরাতে কোরআনের হাঁপে দামে কেমন করে বাসরে স্বামীর সাথে কথা বলে কাল আমার শুনিরা রাখো মা কোরআনের হাফে দামে স্বামীর ঘরে প্রথম বাসন রাখতে গুগের একটা বাসন নিয়ে গুগের পেয়ালাটা নিয়ে ঘরের দরজায় দেয়া মধু মিষ্টি সালাম দেয় আর সালাম আলাইকুম স্বামী বাবাইকুম সালাম আর হমা তুমি দিবি রে আমার জীবনে যত পড়াশুনে করলাম কোন নারী আমাকে একভাবে সালাম দিয়ে কলি যে কারি নেয় নেই আজকে তুমি আমার মহাব্বতীর বিবি হয়ে আজকে প্রথম বাসর রাত্রে তুমি আমাকে সালাম দিয়ে আমার কলি যেটা তুমি কারি নিলে বিবি। আমার কাছে এসো বিবি আমার তিনটে প্রশ্ন আছে এই প্রশ্ন জবাব দেওয়ার পরে দুইজনে বাসুর ঘরে গল্প কর্ম আল্লাহ খুশি হবে ধরো কোন সম বলছে স্বামী গ আমাকে প্রশ্ন করতে পারেন আমার কোনো আদাস কেন কোয়ালিফিকেশন নাই স্বামী তোমার আব্বাকে আমি বলি দিছি গ আমাকে প্রশ্ন করলে কোরআন থাকি করতে হবে এই কোরআনে যত আয়াত আছে ছয় হাজার ছয়শ ছয়ষট্টি আয়াত আছে একশো চোদ্দটা আছে আছে গোস্বামী যেখান থাকি বলবেন সেখান থাকি বলো থাকবে গোগিরি মনে মনে আমি কোরআন বলবেন কি ধরন আর কি প্রশ্ন উত্তমা বি আমি যে একদম বৈজ্ঞানিক তোমার স্বামী হারাম তুমি হাফেজা আমার কেমন লাগলো হাফেজা বলো আলহামদুলিল্লাহ গো আমি করলাম আল্লাহ এত সুন্দর স্বামী তুমি করে বিবি দুই নম্বর প্রশ্ন হলো বিবি আমার বাড়িতে আসিলা কালকে থেকে আমার মা বাবা কেমন লাগলো বলছে স্বামী গ তোমার মা বাবা আমার মা বাবার তাকে বেশি ভালো গো বিবি আমার বাড়িতে কেমন লাগলো স্বামী আর কি প্রশ্ন আছে কার প্রশ্ন নাই স্বামী আপনি যখন তিনটে প্রশ্ন করলেন আমি প্রশ্ন করি কর কত প্রশ্ন আছে কর পৃথিবীর কোন বই ভাই শুনি পড়ি কাল স্বামী আমার এক নম্বর প্রশ্ন হলো তোমার জীবনে যত কিতা পড়েছেন বই পড়েছেন স্বামী সমস্ত কিতাবগুলো যদি একত্র করে উঁচু করা যায় পালা করা যায় কোন কিতাবটা ওই তোমার জীবনের কিতাবের উপরে রাখিলে আল্লাহ খুশি হয়ে যাবে আল্লাহর অসুর গরু খুশি হয়ে যাবে সেই কিতাব সেই বইটার নাম বলে বলে পৃথিবীর সব কিতাব উঁচু নিচু করা যায় আল্লাহর কোরআন সবসময় পড়ে থাকে কোনো কিতাবের নিচে থাকে না বিবে সেটা হলো কোরআন আর স্বামী সঠিক হয়েছে স্বামী বলেন দুই নম্বর প্রশ্ন পৃথিবীর দ্বার তো কিতাব পড়েছে কিতাবটা তোমার জীবনের কিতাবের নিচে রাখলে আল্লাহ নারাজ হবে হবে রসুল কিতাবটার নাম এখন বলেন বিবি কত শুনি বদিনী বলছে রে সেটা পৃথিবীর সব কিতাবের নিচে যদি আল্লাহর কোরআন রাখা হয় আল্লাহ নারাজ হয়ে যাবে নবী নারাজ হয়ে যাবে সেটা হলো আল্লাহর স্বামী আমি তো কোরআন হাফেজা যা তাহলে দেখুন এখন আপনি বড় না আমি বলো কোরআন তো নিচে যায় না তোমার বাবা আমাকে যখন হাতি তুলিয়ে দেয় তোমাকে একটা কি কিতাব দেয় কিতাবটা দিবি কি আমি তিন নম্বর প্রশ্নের জবাব দেবো ওই স্বামী ওইটা আমার ছাত্র জীবনের ইতিহাসের কোরআন ওটা হেফজি কোরআন আমার বাবা বিয়ে হাত্রী যৌতুক হিসেবে কোরআনটা আমার হাতে দিয়েছে বিবি কোরআনটা দাও আমি একটু দেখতে চাই বিবি বলছে না না আপনি পাক না না পাক তো জানি না আল্লাহর কোরআন তো তোমার হাতে দেওয়া যাবে না যদি আল্লাহর কোরআন বৈজ্ঞানিক স্বামী তাহলে আপনি গোসল করেন উজু করে আসেন বৈজ্ঞানিক গোসল উজু উঁজু আসি দাঁড়াইল বিবি রে বিয়ে রাত্রি তোর আব্বা হাতে দিয়ে কি দিল ওই ওটা আল্লাহর কোরআন কোথায় তোমার ঘরে আমি যত্ন করি রাখছি ও বিবি আমি গোসল করে আসলাম আমাকে কোরআনটা দেয়া উজু করছেন কলে খান হাফে যা আমি হাতে দিলেন বিবি কাছে কসম করি বললাম বিবি এই বিবি বিবি রে যতদিন আমি এই কোরআনের হাফেজ হব না অতদিন আমি এই বাড়িতে আসবো না আমি চব্বিশ ঘন্টার ভিতরে তোর মতন করে হাফেজ হয়ে আসবো বিবি তুমি থাকো আমার মার মত করো আমার বাবার মত করো আমি পূর্ণাঙ্গ হাঁপে হয়ে বাড়িতে আসবো চব্বিশ ঘন্টার ভিতরে চলে গেল কোরআনটা বুকে নিয়ে যে এক মাদ্রেশে বললো ভাই হুজুর হাফেজ বানিয়ে দেয় অত যায়। আবার এক মাদ্রেশ যায় হুজুর হাফেজ বানিয়ে দাও আমার বিবিকে কথা দিছি চব্বিশ ঘন্টায় বাড়ি যাবো আমার এমন ছাত্র লাগে না পৃথিবীত খালি একজন ছাত্র সেটা ছিল আব্বা সেটা হলো হারুন হারুনশীদের মাদ্রে একটা এক কাকে প্রশ্ন করে যে হুজুর আজকে কোরআন আপনি পড়বেন না আমি পড়ব আপনি পড়বেন আমি শুনবো না আমি পড়বো আমি আপনি শুনবেন হুজুর গা বাড়ি ঘর তোর নাম কি সারা জীবন পড়াইতে পড়াইতে বুড়ি হয় তুই মোড়ে পড়া শুনবে শ্বাস হুজুর কলেজে সুবিধাবি না আজকে আছে ছয়াটা মহই হুজুর আপনি পড়িবেন মই শুনিমই পড়ি তোমার শোনা হুজুর বলতে ঠিক থাকবে হুজুর কবে তোর নাম কি রে বাপের নাম কি মাল নাম কি গ্রামের নাম কি কয়েছে হুজুর মোর নাম হলো আব্দুল কাদের জিলানি আমার বাড়ি হলো জিলান শহরে আমার বাবা নাম আবু সালে জঙ্গি মুসার হতলা আমার মার নাম উমুল ফতেমা বাবা হুজুর আমি জিলান শহর থেকে আসি হুজুর বলছে ব্যথা তাহলে তুমি আব্দুল কাদের তুমি পড়ো আমি শুনি আব্দুল কাদের ওই দিন মাদেশার প্রথম সুরে বাকরাতে থেকে আলিফ শুরু করে দিয়ে পড়িতে পড়িতে রে তেরো পাড়া বারো পাড়া যখন গেলেন ওস্তাদ বলো ব্যথা রে তুমি একটু রেস নাও দম নাও আব্দুল কাদের জেলানি দিয়ে রেস নিলেন আবার তা ব্যথা পড়ো পড়িতে পড়িতে আঠারো পাড়া যখন গেলেন ওস্তাদ নাই বলতে উনি বন্ধ করলেন ওস্তাদ বলে ব্যথা রে তোকে আমি বন্ধ করতে বলি নাই হুজুর আর পড়তে পারবো না কেন আমার মা মুল ফতেমা আমার মা কোরআনের আঠারো পাড়া হাফেজ ছিল আমার মা যখন কোরআন তেলাবাদ করছে আমি মার মুখে শুনি শুনি আচার পরা যেতেছেন কোরআনটা বুকি কান্দে যে মাদ্রেশায় যায় সেই থেকে করে দেয় ঘন্টা আমার তো হাফেজ বানাতে পারবে না পাগলা হলো আল্লাহকে বলে আল্লাহ এই জীবনটা আমি বিকেল করলো আল্লাহ তোর কোরআনটা আমি কেমন করে খাঁপিয়ে সব আল্লাহ বৈজ্ঞানিক পাগল হয়ে বাজারে ঘোরে সবাই বলে কোরআনের পাগল হচ্ছে রে এত খানা দেয় এত মিষ্টি দেয় কারো বস্তু খায় না খালি কোরআনতে বুকে নিয়ে কান্দে কাঁদতে কানতে বেড়ায় পাগল হয়ে জঙ্গল গ্রামে বেড়ায় অরণ্য জঙ্গলে ঘোরে আর কোরআনটার চোখে পানি ফেলে কাঁদলে ওই দিন ওই এখন বাজারে গেলেন সব মানুষ বললো রে এমন পাগল তো জীবনে দেখি নাই মানুষ পাগল হলে কোরআনকে চেনে না এদি কোরআনকে নিয়ে কান্দে কেন ওই সময় ওই গ্রামে যে পাগলটা দিনের মধ্যে দেখছিলাম কত মানুষ খাইতে দেয় উনি খানা না ওই বই আল্লাহর স্বপ্নে দেখতেছে ওই পাগলটা গভীর গভীরাতে খিদে লাগলে গাছের পাতা চিড়ি খেয়া আল্লাহর কাছে দোয়া করে সকালবেলা আল্লাহর অলি আসলেন আসি দেখে পাগলটা গাছের তলায় কাঁদিতেছে বাবা শোন কেন আরে বাবা তোর চব্বিশ ঘন্টায় এ দেশের কোনো আলেম কোনো হাফেজ তো হাফেজ বানাইতে পারবে না এটি আর তুমি যদি কোরআনে হাফেজ হতে চাও তুমি লাহোর দেশে চলি ব্যাথা ব্যথা লাহোরে ইমাম আছে উনি হলো আল্লাহর অলি তার নাম ইসমাইল্লাহুরি রহমাতুল্লা ইসমাইল্লাহুরি যদি লাহুরি রাজ্যে প্রথম বড় ইমাম উনি হলো কোরআনের হাফেজ উনি যদি একবার তোর নামে দোয়া করে গায়রে ব্যাথা আল্লাহ তোকে কোরআনের হাফেজ পানি দিবে চব্বিশ ঘন্টার ভিতরে যদি কোন শুভ পাগল বলো সাসা আমি তো লাহোরার যে কোনো দিন যাইনি কেমন করি চিনব ওই রে পাগল লাহোরে জামি মধ্যে যাবা ইমামের জায়গায় যে মানুষটা নামাজ পড়াবে তুমি পিছনে থাকবা ইমাম সাহ ফরশ নামাজ পড়ি বাকি নামাজটা রুমে পড়ে যখন ফরশ পড়ি সালাম ফিরি রুমে যাবে তখন পিছন তাকে খপ করে যা ধরবা শাড়ি দিবা না বলবো হুজুর দোয়া করি দাও আল্লাহ যাতে তোমার মতন আমাকে হাফেজ বানায় কিন্তু ওই ইসমাইল লাহরি কিন্তু রাগ বেশি রে বেটা তোকে চড় দিতে পারে গাল আগে দিবা যেরকম আল্লাহ পলিদের কাছে চরখানে লাভ আছে তোর যখন শাড়ি দিবা না তখন যদি বলে তো বুদ্ধি শিখিয়ে দিল আমি দুয়া করলে তুমি ক্রণে তখন বেচারে আমার কথা বলবা আমার ঠিকানা দেবা কি বলছে তোমাকে আমি দুয়া করলে তুমি ক্রণে সাপে যাবা এ পাগলা তখন আমার পরিচয় দিবা বলবো মুগ্ধা সে একজন মুসাফ avance জুতা সেলাই করে তিনি বলে তোমার উস্তাদ ইসমাল আওলি কে জগরে বলতে ওমুক পা ধরে একজন হুজুরাতে জুতে সেলাই করে উনি তো মান দিয়েছে উনি বলে তোমার উস্তাদ ইসমাল ইসমাঈল আওলি পাগল কে সাপতে দই বলল আমার উস্তাদ পাঠে দিতে রে বেটা আমি তোমাকে ফিরি দিতে পারি না আমার আমুল সম্পর্কে আমার মাবুত মাল্লা আমার উস্তাদ সারা কেউ জানে না ইসমাইল লাহরি বলল বেটা আয় আমার উস্তাদের কাছে আমি কোরআনে হাফেজ হছিলাম। যে মুসি বাবা তোমাকে পাঠে দিয়েছে উনি হলো কোরআনে হাফেজ উনি আমার উস্তাদ উস্তাদকে আমি কোনো দিন বেঈমানি করতে পারিনি উস্তাদ আমার না মতন পাঠিয়ে দিয়েছে আই ব্যাথা পাগলা ফজরের রে আমার পিছনে দাঁড়াবা আমি মৌলার কাছে দোয়া করব যত খান দোয়া কবুল হবে না যতক্ষণত কোরআন কোরআনে হাফেজ আল্লাহ বানাবে না ততক্ষণ আমি দোয়া শেষ করব না নাই তাকবে জান্নাত বন্ধুগণ আমার শোনা ছাত্ররা শুনতে পারে আল্লাহ রাসূল কি বলে যায় মাতা الانسان ইয়াকাতান হুমা লাহ নবি বলেন মানুষের মিত্র বলে মানুষের সদআমল গুলা নেগামল গুলা কবরে গেলে বন্ধ হয়ে যায় আল্লাহ রসুল তিনটা আমুল কবর তুলে বন্ধ থাকে বাবা সব আমল বন্ধ হবে তিনটা আমল বন্ধ হয় না নবী বল এক নম্বর যারা দুনিয়াতে সাদকা করবে দান করত করবে সোনারি তোর বাবা কবর চলে গেছে কোনোদিন কোরআন পড়তে পারিস নাই তুমি তুমি মাদের বাচ্চা দিয়ে কোরআন পড়াইছ তুমি তালিম দিয়ে কোরআন পড়াইছো তুমি নিজে পড়তে পারো নাই নবী বলছে তুমি যখন পারো নাই ওই মান নামে বাবার নামে সাদা কাতুল দাঁড়িয়ে তাহলে সাদগা জারি হিসেবে তুমি ওই মান নামে বাবার নামে দান করো নবী বলল তাহলে তোর আমুলটা কবরে বন্ধ থাকবে না সব বন্ধ হবে এই আমূলটা বন্ধ হবে না থাকবে বাবা মার জন্যে কোনো দিন বন্ধ হয় না আব্বারা আজকে এই দীঘল টারিতে কত বাবা আসছি গো কারো মা নাই কারো আব্বা নাই মার কবরটা বেড়ে বাড়ি দেখি আসছে আব্বার কবরটা কবরস্থানে দেখি আজকে জলসাচ্ছে কার কার মা বাবা নাই আমি চলে যাব বাবা একটু হাতটা দেখাবেন আমি দোয়া করে যাব কার কার মা মারা গেছে বাবা মারা গেছে আমার মতোকে হাতটা দেখাবেন গো আমি দোয়া করি চলে যাব। আমি আজকে রাতে ট্রেনে চলবো কাল কাটিহাট টাউন থেকে আর আঠারো কিলোমিটার চলে যাব আব্বা যা আমি বেশিরভাগ বিহার প্রোগ্রাম করি আব্বাজন আমি চলে যাব ধার ধার মা বাবা নাই আমি দোয়া করি যাই রসুল বোখায় হাদিসে বলছে সালা সাতি তিনটে আমল কবর বাঁশের জন্য বাবা সব বন্ধ হবে তিনটা আমল বন্ধ হবে না রসুল বলল প্রথম হল যারা হিসেবে পৃথিবীতে পারেন নাই সেই কোরআনের মোহাবতে আজকে সেই নবীর বাড়ির মোহাব্বতে আমি বাপদার পাঁচটা বাবার হাত ধরে দোয়া করে যেতে চাই আসেন কোনো যে আসেন কোনো মা আজকে পাঁচটা বাবার হাত ধরে মোলাকাত করতে চাই তোর মা কবরে চলে গেছে তোর বাপটা জীবনে কবরে চলে গেছে তুমি হাদ্কা দিতে পারো নাই আজকে এই বাড়ি বাড়ির জন্য জন্যে দশটা হাজার টাকা আমি পাঁচটা বাবার নাম ধরি ধোয়া করতে চাই তারপরে বলবো বৈজ্ঞানিক নিপ্রণে হাফেজ হবে কি না ওনার জন্য ইসমাইল লাহোরি দোয়া কি না সে দোয়া আমনার কাছে কবুল হবে কিনা শুনতে পারবেন তার আগে আমি পাঁচটা বাবার নাম ধরি চাইগো দশটা হাজার টাকা একটা বাবার হাত ধরি মুলাকাত করি আমি দোয়া চাইগো একটা বাবা আছেন এই বানার সার জন্যে যেখানে বাচ্চারা এখানে নিজের গার্জিয়ান হিসেবে কমিটিরা কত দায়ী দায়িত্ব নিয়ে ওস্তাদগণ কত দায় দায়িত্ব নিয়ে নিজের উপযুক্ত মেয়েকে বাড়িতে রাখা যায় না নিজের মা বাবা কন্ট্রোল করতে পারে না আজকে ওস্তাদ কমটি বিন্দু কত কষ্ট করে অপর মেয়েকে দায় দায়িত্ব রাখিয়ে আজকে একটা কোরআনে হাফেজা বানানোর জন্যে আপনাদের কাছে দশটা হাজার টাকা সাদগা জারি হিসেবে আমি আপনার কাছে হাত পাতলাম একটা বাপ যদি বলেন হুজুর আমার মা নেই হুজুর হুজুর আমার আব্বা নেই হুজুর আমি সব কিছু করলাম হুজুর আমার মা বাবার নামে সাদগা দাঁড়িয়ে হিসেবে আমি দশটা হাজার এই মাদ্রাসার জন্য আজকে আমি ওয়াদা করে গেলাম একটা বাপ যদি ওয়াদা করি যান আমি দোয়া করি চলে যাব। এই সালে একটা বাপের নাম শুনে দোয়া করতে চাই আসেন কোনো বাপ